আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের আমি আপনাদের সম্মুখে শবে বরাতের বেশ কিছু আমল সম্পর্কে আপনাদেরকে অবহিত করছি। পারস্য সহ ভারতীয় উপমহাদেশের মধ্যে এই রাতটি শবে বরাত নামে অধিক পরিচিত। এই রাতে বেশি বেশি করে নামাজ আদায় করবেন, আল্লাহ তাআলার কাছে নিজের গুনাহের জন্য দোয়া চাইবেন আর ইস্তেগফার বেশি বেশি করে পড়বেন, কবর জিয়ারাত করবেন। বহু জায়গায় দেখতে পাওয়া যায় তারা নাকি মসজিদে বসে বসে কবর জিয়ারাত করে দেয়। আজ্ঞে নয়, কবর জিয়ারাত করতে গেলে কবরের সন্নিকটে যেতে হয়। পিয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে জান্নাতুল বাকি নামক কবরস্থানে গিয়ে জিয়ারাত করতেন। তিরমিজির হাদিসে এসেছে। তিনি আরও বলেছেন, এই শবে বরাতে বানু কেলাব গোত্রের বকরির গায়ের যে পশম রয়েছে তার থেকে অধিক পরিমাণ মানুষকে আল্লাহ তাআলা মুক্তি দেন। সুবহানাল্লাহ। আগামী বৃহস্পতিবার এই ইবাদতের রাত আসছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই রাতকে সম্মানের সঙ্গে পালন করার তৌফিক দিক। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।